আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে next gear ফ্যামিলিতে একটা ইন্টারেস্টিং স্কুটার আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, স্কুটার নর্মালি বাংলাদেশে যেটা হয় অনেক বেশি দামে সেল হয়। নর্মালি একটা 150 সিসির বাইকের সাথে যদি একটা 150 সিসির স্কুটারের তুলনা করেন, প্রাইস অনেক অনেক বেশি। এটা হওয়ার মেইন রিজনটা হচ্ছে আমাদের দেশে মেইনলি ম্যানুফ্যাকচারার কোম্পানি নাই, কারণ আসলে বাংলাদেশি স্কুটারটা অনেক কম রাইড করা হয়, এই জন্য এই রিস্কটা আসলে কেউ নিতে চায় না। বাট আজকে আমি যে স্কুটারটা নিব সেটা সম্পূর্ণ বাংলাদেশে ম্যানুফ্যাকচার হচ্ছে এবং কস্ট কিছুটা কম। 150 সিসি নেন আর 125 সিসি নেন, সবগুলোর কস্টই কম। হ্যাঁ, আমি কথা বলতেছিলাম Nasir SYNTAX মোটরসের কথা। আজকে আমি Nasir SYNTAX মোটরসের সাথে কোলাবোরেশনে একটা স্কুটার আমার নিজের জন্য চয়েস করব। চলেন আমরা সরাসরি আগে তাদের শোরুমে যাই, তারপরে বাকি কথা বলতেছি। Let's go. So আমি ফাইনালি Nasir SYNTAX মোটরসের শোরুমে চলে আসছি, যেখান থেকে আমার স্কুটারটা নিব। তার আগে আমি আপনাদেরকে একটু দেখাইতে চাই এখানে কি কি ধরনের বাইকগুলা বা স্কুটারগুলা অ্যাভেলেবেল আছে। এখন অনেকেই চিন্তা করবেন মিজু ভাই আবার স্কুটার কিনতে আসছে, আবার এই শোরুমে কেন আসছে? এই শোরুমে আসার কারণ হচ্ছে এই শোরুমে স্কুটারের মেলা আছে একরকম। যেমন আমার পেছনে দেখতে পাচ্ছেন electric e bike, but e bike আমার বাসায় অলরেডি অনেকগুলো আছে, তাই ই বাইক আমি নিব না। আমি মূলত নিতে ইচ্ছুক হচ্ছে এডিভি ক্যাটাগরির একটা স্কুটার, যেটাতে আমি মোটামুটি ট্যুর করতে পারবো, ট্রাভেল করতে পারবো, স্পেস থাকবে, পিছনে অনেক জায়গা থাকবে, এরকম একটা নিতে আসছি। বাট এখানে এসে এত সুন্দর সুন্দর কয়েকটা স্কুটার দেখছি যা আপনাদের না দেখালেই নয়। Nasir SYNTAX মোটরসের মোটামুটি অনেকগুলো স্কুটার বাংলাদেশে অ্যাভেলেবেল। তার মধ্যে এটা হচ্ছে স্টার্টিং বলা যায়। এটার আবার এই যে উইলো মডেলের দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে এফআই, একটা হচ্ছে কার্বোরেটর। এফআই ভার্সনটা 10,000 টাকা বেশি, 1,85,000 টাকা, আর কার্বোরেটর ভার্সনটা একটু কম, 1,72,000 টাকা হইলে নিতে পারবেন। এবং এর সাথে কিন্তু বশের ইএফআই ইউজ করা হয়েছে, যেটা ইএফআই মডেল, এই যে ইএফআই মডেলটা। এবং এটা তো আসলে আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হচ্ছে অ্যাডভেঞ্চার ক্যাটাগরির যেটা এডিভি মডেলের যে বাইকটা বা স্কুটারটা, ওইটা আমরা দেখব। অ্যান্ড ফাইনালি দুইটা এডিভি বাইকের সামনে আমি এখন বসে আছি। Nasir সিনট্যাক্সের দুইটা এডিভি আছে, যেটার উপরে আমি বসে আছি এটা হচ্ছে blaze 150 মডেল, 150 সিসির এডিভির মতো দেখতেই পারতেছেন এই স্কুটার। আর আরেকটা আমার সামনে আছে যেটা হচ্ছে সিনট্যাক্স নিও, বাট এটা আবার 125 সিসি, বাট এটা আবার ইএফআই ইঞ্জিন। সো ইএফআই নিব নাকি বেশি পাওয়ারফুল কার্বোরেটর নিব, দুইটাই তো এডিভি স্টাইল স্কুটার। সো এই দুইটার মধ্যে হচ্ছে কনফিউশন আছে যে কোনটা নিব। এগুলাই মূলত এডিভি বাইক, বাট বিশ্বাস করেন আমি এই এডিভি বাইক দেখে এখানে আসি নাই। এই Nasir SYNTAX আরও একটা মডেলের স্কুটার বাংলাদেশে আনছে, যেটা দেখলে আপনি অবাক হবেন।
এই ক্যাফে রেসার এবং ক্লাসিক স্কুটারগুলোর সাথে আপনাদেরকে আরেকদিন পরিচয় করাবো। আসেন আজকে সরাসরি আমরা যে মডেলটা নেব সেটার সাথে আপনাদেরকে পরিচয় করাই। আমি নতুন একটা স্কুটার নিতেছি, বাট আমার মধ্যে অত বেশি একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে না, কারণ আসলে এত বাইক কিনছি জীবনে, আর নতুন করে ওই কাপড় দিয়ে ঢেকে রেখে কেনার আর আগ্রহটা আসলে নাই। বাট স্টিল now আমার জীবনে প্রথমবারের মতো স্কুটার, সো আমি বেশ কিছুটা এক্সাইটেড। এটা নিয়ে কতটুকু কি রাইড করতে পারবো, কতটুকু কি চালাইতে পারবো, কীরকম ফিল পাবো, সব কিছু নতুন এক্সপিরিয়েন্স হবে। সো বাইকিং সেক্টর নিয়ে কাজ করলেও এতদিন স্কুটার নিয়ে কাজ করা হয় নাই, এখন সেই সুযোগটা হচ্ছে Nasir Syntax-এর সাথে আমরা কাজ করব দীর্ঘদিন ইনশাল্লাহ। এই স্কুটারটা আমি ফাইনালি চয়েস করছি, যেটা হচ্ছে blaze 150। সো আপনাদের এই Nasir Syntax-এর blaze 150 কেমন লাগলো আমার হাতে দেখে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এটা নেওয়ার আরও একটা পার্সোনাল রিজন আছে আমার, কারণ বাংলাদেশে এই প্রথমবারের মতো কোনো স্কুটার কোম্পানি সম্পূর্ণরূপে স্কুটার বানানোর জন্য ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট তৈরি করেছে, যেখানে একটা হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট কিন্তু তারা করেছে, যেটা আমাদের জন্য একটা পজিটিভ সাইন। এটা চয়েস করার কারণ হচ্ছে এটা 150 সিসির স্কুটার, তার সাথে সাথে এটার ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 10 লিটার্স। এখানেই কি সব কথা শুনবেন নাকি চলেন স্কুটারটা ডেলিভারি নিয়ে বাইরে গিয়ে সুন্দর করে দেখাই, সেটা ভালো হয় না? Let's go. Well, so finally আমি বাইকটা চালাবো, স্কুটারটা। বাইক বলতেছি কেন বারবার, চাবিটাই নেই। ভাই চাবিটা দেন। ওয়াও, চাবিটা তো সুন্দর, ব্র্যান্ডিং করা নাই যদিও ওইভাবে, জাস্ট প্লেন আছে। ফার্স্টেই একদম ফার্স্ট ইমপ্রেশনই দিব আপনাদের। লুকিং গ্লাসটা আগে একটু, ওয়াও, স্পোর্টস বাইকের ফিল। হ্যাঁ, লুকিং গ্লাসটা এমন পর্যায়ে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে চলো, এডিবির মতো, বাট এটার নাম এডিবি না, এটার নাম blaze 150। ওয়াও, বাংলাদেশে এখন স্কুটারের ডিমান্ড অনেক বেড়ে গেছে, কারণ শহরে ট্রাফিক, ফুয়েল সেভিং আর ইজি কন্ট্রোল, এই তিনটা জিনিস মানুষকে স্কুটারের দিকে টানছে। স্কুটার কেনার সময় আসলে কয়েকটা বিষয় মাথায় রাখা উচিত। ফার্স্ট হচ্ছে মাইলেজ, সেকেন্ড কমফোর্ট আর seat height, third braking safety, আর অবশ্যই সার্ভিস এবং পার্টস অ্যাভেলেবেল নাকি সেটা অবশ্যই নজর দিতে হবে। এই দিকগুলো ঠিক থাকলে স্কুটার ডেলি লাইফে অনেক স্মার্ট একটা চয়েস হয়ে যায়। সো এই বাইকটা একদম 0 কিলোমিটার থেকে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারতেছি এবং এক্স্যাক্টলি যে ফিলটা সেটা আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। যেহেতু একদম ব্র্যান্ড নিউ ইনটেক্ট অবস্থায় আছে, এইটাকে আমি বেশি থ্রটল দিয়ে নষ্ট করব না, জাস্ট আস্তে আস্তে থ্রটল দিব অ্যান্ড আস্তে আস্তে রাইড করব। মোটামুটি বেশ ভালোই লাগতেছে। স্কুটারটা যখন স্টার্ট দেওয়া হয় তখন হালকা বডিতে ভাইব্রেশন ফিল করা যায়, মানে একদম খুবই সামান্য। বাট যখন এটা রানিং হয়ে যায় তখন আর কোনো চিহ্ন থাকে না ভাইব্রেশনের, একদম স্মুথ, বাটার স্মুথ হয়ে যায়। স্কুটারটা দেখতে মানে এত জোস, অসম্ভব সুন্দর লাগছে আমার কাছে। অ্যান্ড এডিবির পুরো ফিলটা আছে এবং আমি যখন বসতেছি তখন একদম আমার হাতের দিকে খেয়াল করেন পুরোটা স্ট্রেট আছে। ব্যাক সাইডও আমি চাইলে স্ট্রেট রাখতে পারতেছি। সো ব্যাক পেইন হওয়ার কোনো চান্সেস নাই। স্কুটার তো মানুষ এই জন্য ইউজ করে যে লং রান করবে আরামদায়কভাবে। আর বাকি ডিটেলস বলতে গেলে এটার ব্রেকিং সিস্টেম হিসাবে ইউজ করা হচ্ছে CBS braking system, advance CBS বলতেছে। সো অ্যাডভান্স সিবিএস আমরা টেস্ট করব, কারণ একটা যখন এই ব্রেকটা প্রেস করতেছি না তখনই পুরোটার কাজ হয়ে যাচ্ছে, আমার আর অন্য কোনো ব্রেক প্রেস করার দরকার হচ্ছে না। আরেকটা ব্যাপার হচ্ছে আমি একটু সাসপেনশনটা চেক করতে আসছি, যদিও একদম নতুন অবস্থায় সাসপেনশন কতটা বোঝা যাবে আমি জানি না, তারপরেও একটু ভাঙাচোরার উপর দিয়ে যাইতে চাই। না, সাসপেনশন ফিডব্যাক মোটামুটি ভালো, খারাপ লাগতেছে না দেখি। ওকে, না এটা আসলে অ্যাপ্রোপ্রিয়েট রাস্তা না সাসপেনশন চেক করার জন্য, তারপরেও হালকাতে যতটুকু ফিডব্যাক দিচ্ছে সেটা বেশ ভালোই, খারাপ লাগতেছে না আমার কাছে। ওয়েল, সো বাইকটা ফার্স্ট ইমপ্রেশনে যতটুকু চালানো দরকার ততটুকু চালাই ফেলছে এবং আমার কাছে বেশ ভালোই লাগছে। সো এটার একটা ওভারভিউ আপনাদেরকে দিয়ে দিই যে কি কি আসলে কি কি কারণে এই বাইকটা বা এই স্কুটারটা আমি নিলাম। ফার্স্টে এটার ডিজাইনটা নিয়ে কথা বলতে হবে। এটার ডিজাইনটা খুবই লুক্রেটিভ, আমার কাছে খুবই ভালো লাগছে। এডিবির যে প্রপার ফিল সেটাও এটা থেকে পাওয়া যাচ্ছে এবং এটার যে ইঞ্জিনের পাওয়ারটা সেটাও ভালো পরিমাণে আমি ফিল করতে পারতেছি রাইডের টাইমে। যদিও এটার এখন ব্রেকিং পিরিয়ডে আছে বললাম, তাই অত বেশি থ্রোটল আমি দেই নাই, কিন্তু ইনিশিয়ালি যতটুকু দিয়েছি ততটুকুতে আমি বুঝে গিয়েছি। সো ডিজাইনের ফার্স্ট যে জিনিসটা আমার ভালো লাগছে সেটা হচ্ছে উইন্ডশিল্ড যেটা ইউজ করা হয়েছে, এটাতে উইন্ডশিল্ডটা অনেক বেশি লম্বা। আপনি যখন এটাতে বসে থাকবেন তখন এই উইন্ডশিল্ডের কারণে আপনার শরীরে কিন্তু বাতাস অ্যাটাক করতে পারবে না, তার মানে আপনি ক্লান্ত কম হবেন, অনেক দূর পর্যন্ত রাইড করতে পারবেন এই উইন্ডশিল্ডের কারণে। আবার মজার বিষয় হচ্ছে এই উইন্ডশিল্ডটা কিন্তু অ্যাডজাস্ট করা যায়, চাইলে আপনি আরও কিছুটা নিচে নামাইতে পারেন আপনার প্রয়োজন অনুযায়ী, চাইলে উঠাইতে পারেন। এই যে এখানে মেকানিজম দেওয়া আছে, এটা দিয়ে আপনি উঠায় নামাই ইচ্ছা মতো ইউজ করতে পারবেন। তারপর এই যে এখানে যে লুকিং গ্লাসটা, এটা স্পোর্টস ফিলের একটা লুকিং গ্লাস, মানে আমাদের কিটেড বাইকে যেরকম থাকে একদম স্পোর্টস ফিল দেয়। এরপরে যেটা নিয়ে কথা বলতে হয় সেটা হচ্ছে এটার ইন্ডিকেটর, সাইড ইন্ডিকেটরটা দেখেন একদম এক্স্যাক্টলি বডির সাথে দেওয়া, আমাদের স্পোর্টস ফিল দেওয়ার জন্য বাইকগুলোতে যেভাবে দেওয়া হয় সেভাবে দেওয়া আছে। মাডগার্ড দেখেন, সাসপেনশনের পজিশন দেখেন, সব কিছুই ভালো লাগছে। বিশেষ করে আমার কাছে টায়ারটা ভালো লাগছে। টায়ারটা ইউজ করা হয়েছে 130 সেকশনের সামনে এবং পেছনে উভয় চাকাতেই। আর ব্রেকের কথা তো আপনাদেরকে বললামই, অ্যাডভান্স সিবিএস ইউজ করা হয়েছে। যদিও আপনারা এখানে লক্ষ্য করেন, যদি এটা না বলতো তাহলে এটা মনে হতো যে এবিএস, এবিএস প্লেট দেওয়া আছে সিবিএস এর রিডিং নেওয়ার জন্য আর কি। এবং এটা একটা ব্রেক প্রেস করে আপনি অনায়াসে চালাইতে পারবেন, শুধুমাত্র বাম হাতের ব্রেকটা প্রেস করলে মনে হয় বিশাল জোরে বাইকটা থামতেছে। এরপরে যেটা আমার কাছে ভালো লাগছে সেটা হচ্ছে ফুল এলইডি একটা হেডলাইট এটাতে ইউজ করা হয়েছে, তার সাথে যে ডিআরএলটা, এটা অনেক বেশি জোস। রাতের বেলা আরও অনেক সুন্দর লাগবে, আমরা রাতেও রাইড করে আপনাদেরকে দেখাবো। আর যদি এক্সট্রা অর্ডিনারি কোনো কিছুর কথা বলতে হয় তাহলে ওই যে বললাম এইটার যে ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি, এই যে এখানে দেওয়া আছে, এটা হচ্ছে 10 লিটার্স। সচরাচর কোনো স্কুটারে আপনারা কিন্তু 10 লিটার্স ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি পাবেন না। সো এটা একটা ভালো ব্যাপার। তা বাদে এই যে এখানে পকেট দেওয়া আছে, আপনি চাইলে বিভিন্ন জিনিসপত্র এখানে রাখতে পারবেন। দুইটা পকেট দেওয়া আছে। এই যে দেখেন আমাদের সিটের নিচে কতটুকু স্পেস আছে, যদি আমরা একটু দেখাই। সিটের নিচে ভালো পরিমাণে স্পেস আছে, আপনি ছোটোখাটো হেলমেট থেকে শুরু করে বাজারের ব্যাগ ট্যাগ অনেক কিছু রাখতে পারবেন, অনেক কিছু আপনি এটাতে নিয়ে চলতে পারবেন। এবং এই যে হ্যান্ডেলবারের লুকসটা দেখছেন, হ্যান্ডেলবারের লুকসটা দেখলে মনে হবে আপনি একটা প্রাইভেট কারের স্টিয়ারিং ধরে বসে আছেন, এরকম একটা ফিল দিবে। এবং সুইচিং যে কোয়ালিটিগুলো, এগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে দেখা যাচ্ছে সেলফের বাটন আছে, এটা হাই লো অফ, তারপরে চারটা ইন্ডিকেটর একসাথে জ্বলবে। দেন এখানে হাই লো, ও আচ্ছা এটা হাই লো, আর এটা হচ্ছে DRL and headlight on off self, এটা হচ্ছে horn passing switch. But unfortunately এটাতে কোনো ইঞ্জিন কিল সুইচ নাই। ইঞ্জিন কিল সুইচটা খুবই দরকার ছিল জ্যামের ভিতরে, ঢাকার জ্যামের ভিতরে এটা খুবই দরকার, তাহলে ফিউল আমরা কিছুটা সাশ্রয় করতে পারতাম। বাট ভালো জিনিস হচ্ছে এটার সাইড স্ট্যান্ডের সাথে ইঞ্জিন কাট অফ সুইচ দেওয়া আছে, যার ফলে আপনি যখন রেখে দিবেন তখন আর এটার প্রয়োজন হবে না, বাট জ্যামের ভিতরে এটা আপনি মিস করবেনই। Last but not the least, instrument কনসোলটা নিয়ে কথা বলতে চাই। একটা ডিজিটাল ইনস্ট্রুমেন্ট কনসোল ইউজ করা হয়েছে, বেশ বড় সাইজের বলতে পারেন, বাট টিএফটি না, টিএফটি হলে আরও বেশি সুন্দর লাগতো, বাট টিএফটি অনেক বেশি এক্সপেন্সিভ আমরা জানি। তো as a budget ADV scooter হিসাবে এটাতে যা যা দেওয়া হয়েছে মোটামুটি সব ফিচারগুলো আমার কাছে ভালো লাগছে বলেই এটা নেওয়া হয়েছে। আমাকে শোরুমে পাঠানো হয়েছিল, আপনার যেটা পছন্দ হয় সেটা বাছাই করে নিয়ে আসেন। তো আমি এটা পছন্দ করছি। ব্ল্যাকের প্রতি আমার একটা দুর্বলতা আছে, এটার যে গ্রাফিক্সটাও আমার খুব ভালো লাগছে। তো সব মিলে এই জন্য এটা নিয়ে আসলাম। চাইলে আপনারা এটার পা রাখার জায়গাটা একটু দেখতে পারেন, চাইলে এভাবেও রাখতে পারেন একদম ফর্মালি, আবার চাইলে একটু সিংহাসন টাইপ একটু ঘুম টুম দিবেন বাইকে বৈশা, সরি ঘুম দেন না আপনারা, যাই হোক দুইভাবে রাখতে পারবেন। খুবই মজাদার সিটিং পজিশন আমার কাছে লাগছে। এই যে সিটটা বেশ বড়, দুইজন খুব কমফোর্টেবলি বসা যাবে। তিনজনের জন্য আমি জানি না, না রাইড করা পর্যন্ত আমি আপনাদের বলতে চাই না, রাইড করার পরে বলবো, যদিও তিনজন নিয়ে রাইড করা উচিত না একটা বাইকে। যাই হোক, লাস্টলি আসেন প্রাইসটা বলে শেষ করে দিই ভিডিওটা। এটার প্রাইস হচ্ছে 2,45,000 টাকা বর্তমান বাংলাদেশের প্রাইস অনুযায়ী। বাট এটা মোট তিনটা কালারে অ্যাভেলেবেল, দুইটা কালারের দাম 2,45,000 টাকা এবং অলিভ যে কালারটা আপনারা দেখছেন অনেকটা আর্মি কালার বলে অনেকে, ওই কালারটার দাম 3,000 টাকা বেশি, 2,48,000 টাকা হইলে এই স্কুটারটা আপনারা নিতে পারবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করেন নতুন স্কুটার আর আরও নতুন নতুন বাইক পাবো আপনারা যদি সাথে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।